ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে শুরু থেকেই একটি নাম উচ্চারিত হচ্ছিল সবচেয়ে জোরে সোরে, সাদেক কায়েম। অনেকের কাছে প্রায় নিশ্চিত ছিল তিনি ভিপি হবেন। তবুও স্বপ্ন দেখছিল আরেক পক্ষ, ছাত্রদলের তরুণ মুখ আবিদুল ইসলাম খানকে নিয়ে। আশ্চর্যের বিষয়, এই আবিদকে মনোনয়ন পাওয়ার আগে পর্যন্ত তেমন কেউ চিনত না, অথচ জুলাই আন্দোলনে তার ভূমিকা ছিল চোখে পড়ার মতো। কিন্তু বিএনপি ও ছাত্রদলের অমনোযোগী মনোভাবের কারণে তিনি আলোচনায় আসার সুযোগ পাননি। কয়েক সপ্তাহের স্বল্প সময়ে নিজেকে পরিচিত করতে গিয়ে আবিদকে লড়তে হয়েছে প্রতিকূলতার সাথেই। ডাকসুর ভিপির নির্বাচনে পরাজিত হওয়ার পরও আবিদ থেমে যাননি, বরং একের পর এক নাটকীয় ঘটনার ভেতর দিয়ে তিনি আবার দাঁড়ানোর চেষ্টা করছেন। শিক্ষার্থীদের কাছে গিয়ে নতুনভাবে আশ্বাস দিচ্ছেন, নির্বাচনে হেরেও তিনি পাশে থাকবেন। বিভিন্ন অনুষদের শিক্ষার্থীদের সঙ্গে সরাসরি সম্পৃক্ততা বাড়াতে কাজ শুরু করেছেন তিনি। ঠিক এমন এক সময় ঘটে গেল একটি মানবিক ঘটনা। ডাকসু উপলক্ষে দায়িত্ব পালন করতে গিয়ে মৃত্যুবরণ করা চ্যানেল এসআই এর সিনিয়র সাংবাদিক তারিকুল ইসলাম শিবলির পরিবারের পাশে দাঁড়ালেন আবিদ। শিবলির ছোট্ট সন্তানদের কোলে তুলে দিয়ে ভরসা দিয়েছেন, এই লড়াইয়ে তারা একা নন। নিজের ইশতেহার থেকে এক পা পিছিয়ে যাননি আবিদ। নির্বাচিত হতে না পারলেও তিনি ঘোষণা দিয়েছেন, ছাত্রদের দাবি বাস্তবায়নে সবকিছু করবেন প্রশাসনের কাছে। তার বিশ্বাস, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতির এক নতুন সূচনা তাদের হাত ধরেই হবে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, রাজপথের অতন্ত্র প্রহরী হয়েই লড়বেন। নিজ কণ্ঠেই বলেছেন, বাংলাদেশের ছাত্র রাজনীতিতে ইতিবাচক পরিবর্তন আনতে তিনি সবটুকু উজাড় করে দেবেন, আর সে প্রতিফলন ছাত্ররা পরবর্তী ডাকসুতে স্পষ্টভাবে দেখতে পাবেন। তরুণ এই নেতা আসলে একেবারেই সাধারণ একটি পরিবার থেকে উঠে আসা ছেলে। বহু আগে থেকেই নিজের পড়াশোনা আর ভরণ পোষণের দায়িত্ব নিজেই নিয়েছেন। কোচিং করিয়ে সংগ্রাম করে এগিয়ে গেছেন। ছাত্রদল যতই বিতর্কিত হোক, আবিদ চেষ্টা করছেন নতুন ধারার রাজনীতি প্রতিষ্ঠার। সেই রাজনীতিতে থাকবে সততা, থাকবে শিক্ষার্থীদের পাশে থাকার অঙ্গীকার। তাই ডাকসুর মঞ্চে হেরে গিয়েও থামেননি তিনি, বরং নতুন করে নিজেকে প্রস্তুত করছেন দীর্ঘ পথ চলার জন্য। রাজনীতির ময়দানে হেরে যাওয়া মানে শেষ নয়, এই শিক্ষা নিয়েই সামনে এগোচ্ছেন আবিদুল ইসলাম খান। প্রতিটি অভিজ্ঞতা তাকে নতুন করে গড়ে তুলছে। এখনই বোঝা যাচ্ছে না এই পথ কোথায় গিয়ে থামবে, তবে যদি তিনি টিকে থাকতে পারেন, নিঃসন্দেহে সামনে অপেক্ষা করছে উজ্জ্বল এক গন্তব্য। আর সেই পথের রহস্যময় গল্প এখনই যেন ছাত্র রাজনীতির আঙিনায় ধীরে ধীরে রচিত হচ্ছে।